আমাদের বাসা ছয় তলা বিল্ডিং নিচতলা মসজিদ দ্বিতীয় তলায় আমরা থাকি চাইলে কি আমরা বাসা থেকে জামাতের শরিক হতে পারবো উত্তর হলো যে একটা ভবনের যদি বেশ কয়েকটা ফ্লোর মসজিদ হয় তাহলে সবগুলো মিলে একটা জায়গা হিসাবে ধরতব্য হয় ধরুন একটা মসজিদের তিনটা ফ্লোর আছে গ্রাউন্ড ফ্লোর ফার্স্ট ফ্লোর সেকেন্ড ফ্লোর এই তিনটা ফ্লোরের যে কোনো ফ্লোরে দাঁড়ালেই সেটি মসজিদে দাঁড়ানো মিলে একটা হিসাবে গণ্য হবে কারণ তিনটাই মূলত মসজিদ কিন্তু যদি বিল্ডিং এর একটা ফ্লোর মসজিদ হয় হতে পারে যে টেম্পোরারি মসজিদ অথবা এটা পাঞ্জেগানা মসজিদ নিয়মতান্ত্রিক অফ মসজিদ না অথবা নিয়মতান্ত্রিক মসজিদ কিন্তু একটা ফ্লোর মসজিদ উপরে হয়তো বাসা ইমাম সাহেবের বাসা বা অন্য কারোর বাসা তো উপরে যেহেতু বাসা সেহেতু ভিন্ন জায়গা হিসাবে সেটি গণ্য হবে কারণ সম্পূর্ণ ভিন্ন আর যখন সেটি মসজিদ নয় অন্য কিছু অর্থাৎ সেখানে দাঁড়িয়ে নামাজ পড়লে আপনি মসজিদে জামাতে দাঁড়িয়ে নামাজ পড়েছেন সেটি মনে করা হবে না এবং সেটি বলা যাবে না যার ফলে আপনাকে মসজিদে এসেই জামাতে সামিল হতে হবে বা আপনার বাসা থেকে আপনি সামিল হতে না ঠিক একইভাবে মসজিদের ঠিক আশেপাশে ডানে বামে অথবা পূব দিকে যে সমস্ত বাসাবাড়িগুলো আছে বিশেষ করে ঢাকা শহরে আমরা জানি যে খুব লাগোয়া বিল্ডিংগুলো তো এই ভবনগুলোতে সব বাসা বাড়িতে যদি আপনি বসবাস করেন আপাত দৃষ্টিতে আপনার বাসা থেকে মসজিদ হয়তো মাত্র বিশ ফিটের দূরত্ব ত্রিশ ফিটের দূরত্ব কিংবা আরও কম দূরত্ব আছে তো আপনি এখানে কাতার বরাবর দাঁড়িয়ে আপনার বাসা থেকে যদি নামাজে সামিল হন আপনার নামাজ হবে না কারণ আপনি ভিন্ন একটি ভবনে আছেন ভিন্ন একটি জায়গায় আছেন যেটি মসজিদ নয় একই জায়গায় দাঁড়িয়ে যদি আপনি জামাতে সামিল হন সেটি বিশুদ্ধ হবে ইখতেদা আর যদি জায়গা ভিন্ন হয়ে যায় ইমাম সাহেব এক জায়গায় আপনি আর জায়গায় ইমাম সাহেব মসজিদে আছেন আপনি আরেকটা ভবনে আছেন তাহলে সেক্ষেত্রে সেটা কিন্তু একতেদা বিশুদ্ধ হওয়ার জন্য যথেষ্ট নয় এখানে যে ইত্তেসাল বা কাতারের যে সম্মিলন থাকা দরকার এটি সেখানে না বরং গ্যাপ হয়ে যাচ্ছে এরকম করা আপনার জায়জ হবে না হ্যাঁ মসজিদের পূর্ব রাস্তা অংশ মানুষ দাঁড়ায় এটা হলো মসজিদ থেকে বের হয়েও মানুষ বাহির পর্যন্ত চলে আসে যখন এটা ওভারফ্লো হয়ে যায় ওভারফ্লোর ফলে যেটা হয়ে যায় সেটা কিন্তু মসজিদের মধ্যে গণ্য হবে জামাতের মধ্যে গণ্য হবে কিন্তু যখন ভিন্ন ভবন থাকে তখন সেটা কোনোভাবে ওভারফ্লো হয়ে ওখানে গেছে এবং ওইটা কানেকশন আছে সেরকমটি বলা যাচ্ছে না কিন্তু রাস্তা যারা দাঁড়ায় তাদের সাথে মসজিদের সাথে কানেকশন থাকে প্রত্যক্ষভাবেই অতএব আপনি মসজিদে এসেই জামাতে সামিল হতে হবে আবুল কালাম